খুব দ্রুত বীর্যপাত হয়।
কোন গাছ কখন কোথায় রোপণ করতে হবে।
2 নম্বরে যাদের লিঙ্গ কোনোভাবেই শক্ত হতে চায় না।
দেশের চলমান তাপপ্রবাহ অতিষ্ঠ তাপপ্রবাহের জন্য দায়ী করা হচ্ছে বৃক্ষরোপণ।
3 নম্বরে যাদের লিঙ্গ শক্ত হয়ে আবার নুয়ে পড়ে, যারা খুব বেশি হস্তমৈথুন করে করে নিজের জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন, এটি একেবারে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল একটা খাবার।
বিভিন্ন কারণে মানুষ গাছ কেটে বনভূমি উজাড় করছে। বাড়ি, কারখানা সহ প্রতিষ্ঠান করছে।
যারা অন টাইম খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে বলবো অশ্বগন্ধা নাইট ওভার আপনি মাত্র 1 সপ্তাহ সুস্থ হয়ে উঠবেন এই অশ্বগন্ধা নাইট ওভার খেয়ে।
তাপপ্রবাহের যন্ত্রণায় সকালে গাছ কাটার উপযোগী হচ্ছে, কিন্তু তারাও যন্ত্রণা কখন গাছ রোপণ করবে কীভাবে গাছ রোপণ করবে।
অত্যন্ত অত্যন্ত চমৎকারভাবে এই অশ্বগন্ধা নাইট ওভারটা তিনটা রোগের বিরুদ্ধে কাজ করে।
আসুন জেনে নেওয়া যাক কোন গাছ রোপণ করা উচিত।
1 নম্বরে যাদের খুব দ্রুত হয়, 2 নম্বরে যাদের লিঙ্গ কোনোভাবেই শক্ত হতে চায় না, 3 নম্বরে যাদের লিঙ্গ শক্ত হয়ে আবার নুয়ে পড়ে, যারা খুব বেশি মৈথুন করে করে নিজের জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন, লিঙ্গের 12টা বাজিয়ে দিয়েছেন, তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার।
জুন, জুলাই ও আগস্ট মাস হচ্ছে গাছের চারা রোপণের উপযুক্ত সময়। বৃক্ষমেলা কিংবা নার্সারি থেকে চারা সংগ্রহ করা যায়। গাছ ঔষধি গাছ লাগাতে পারে, বেশি নজর দেওয়া এতে ফল ও শোভা বাড়বে সুন্দর। ধুলামুক্ত বাতাস চলাচল করতে সুন্দর
যারা নতুন বিয়ে করেছেন কিন্তু স্ত্রীকে টাইম মতো করে দেখাতে পারেন না, অর্থাৎ বেশি টাইম নিয়ে সহবাস করে দেখাতে পারেন না, তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার।
চারা গাছ রোপণ গাছ লাগানোর জন্য বাসায় স্কুল, কলেজ, অফিস আদালত, মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান
আর যারা সহবাস করতে গিয়ে দেখেন যে লিঙ্গ 1-2 মিনিটের মধ্যে নিস্তেজ হয়ে পেছনে চলে এসেছে, বের হয়ে এসেছে, তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার করে।
ফাঁকা স্থান নির্বাচন করতে এসব স্থানে দেবদারু, নারকেল, সুপারি, আম, কাঁঠাল, নিম, পান, ঝাউ, সজনা, আম, কাঁঠাল, লিচু গাছ রোপণ করতে পারেন।
অর্থাৎ নিঃসন্দেহে আপনি এই অশ্বগন্ধা নাইট ওভারের উপরে ভরসা রাখতে পারেন। যাদের এই রোগগুলো রয়েছে, অর্থাৎ লিঙ্গ শক্ত হয় না, শক্ত হয়ে আবার নুয়ে পড়ে, অথবা খুব দ্রুত বীর্যপাত হয়, আপনি পরীক্ষা করে দেখেন।
এছাড়া বাগান বাড়ির ফাঁকা টবে টবে গাছের ব্যবস্থা করতে পারেন।
অশ্বগন্ধার অনেক ফজিলত আছে, আমি অশ্বগন্ধা নিয়ে আলাদা ভিডিও করেছি, সেখানে দেখে নেবেন। তবে নাইট ওভারের অর্থ হচ্ছে আপনি রাত পার করে দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারবেন এই নাইট ওভার ক্যাপসুলটি খেলে।
কমলা, পেয়ারা, কলা, জাম্বুরা, ডালিম, মেহেদি, লিচু প্রভৃতি গাছ রোপণ করতে পারেন।
আমি আবারও বলছি, আমাদের অশ্বগন্ধা নাইট ওভার এটি একেবারে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল একটা খাবার।
গাছ লাগানোর জন্য মাটির ইতিহাস নির্বাচন করে নিতে হবে।
যারা অন টাইম খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে বলবো অশ্বগন্ধা নাইট ওভার, আপনি সুস্থ হয়ে উঠবেন এই অশ্বগন্ধা নাইট ওভার খেয়ে।
রোদ ও আলোর জন্য ছোট বা কম ঝোপালো গাছ লাগাতে পারেন। সুপারি, নারিকেল, নিম, দেবদারু, পেঁপে, পেয়ারা, লেবু, জাম্বুরা, ডালিম, মেহেদি গাছ লাগানো যেতে পারে।
আপনার রোগটা যত পুরনোই হোক না কেন, আপনি জীবনে যত বেশি হস্তমৈথুন করেন না কেন, আপনার স্ত্রী এক রাতে যতবারই করতে চাক না কেন, আপনি অশ্বগন্ধা নাইট ওভার রাত্রি মাত্র 1 পিস খান এবং সারা রাত আপনি পার করে দেন।
পূর্ব পশ্চিমে মাঝারি উঁচু এবং মাঝারি ঝোপালো গাছ লাগাতে পারেন। এতে সকাল সন্ধ্যা বাড়ির আঙিনায় আরামদায়ক বাউকুল, আতরফুল, সফেদা, আম্রপালি, আম, লিচু, খেজুর, বাদাম, কলা, আম, বেল, পেয়ারা সহ বিভিন্ন গাছ এখানে রোপণ করতে পারেন।
তার একটা জিনিস যার মধ্যে কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই, আপনি মাধ্যমত পরীক্ষা করে দেখেন। যদি আপনি দেখেন যে আমার কথা এবং কাজের মধ্যে মিল রয়েছে, তাহলেই আপনি দ্বিতীয় ফাইলটা গ্রহণ করবেন।
বাড়ির উত্তর পাশে বড় ও উঁচু।